শুধু নীলষষ্ঠীর ব্রত পালন করলেই হবে না, সন্তানের ভালো চেয়ে ওই দিন মানতে হবে আটটি টোটকা। রবিবার নীল পুজো। চৈত্র সংক্রান্তির আগের দিন এই ব্রত পালিত হয়। সাধারণত এই দিন মায়েরা তাদের সন্তানের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এই ব্রত পালন করেন। এই ব্রত পালন করলে সন্তানেরা সুখে শান্তিতে থাকে বলে মনে করা হয়। নীলষষ্ঠীর ব্রত পালন করার বিশেষ কিছু নিয়ম রয়েছে। সেই সকল নিয়ম অনুসারে এই ব্রত পালন করতে হয়। তারই সঙ্গে বিশেষ কিছু উপায় রয়েছে, সেগুলি পালন করলে খুব ভালো ফল পাওয়া যায়। উপায় এক, শিবলিঙ্গে গঙ্গাজল, কাঁচা দুধ, ডাবের জল, ঘি, মধু এবং সামান্য হলুদের রস ও সামান্য বেদানার রস মিশিয়ে অভিষেক করুন। দুই, এই দিন শিবকে বেলপাতা, আকন্দ ফুল, ধুতুরা ফুল এবং নীলকণ্ঠ বা নীল অপরাজিতা ফুল অর্পণ করুন। যদি উল্লিখিত সব রকম ফুল দেওয়া সম্ভব না হয়, তাহলে যে কোনো একটা ফুল দিলেও হবে, তবে এর মধ্যে যে কোনো একটা ফুল অবশ্যই দিতে হবে। তিন, নীলষষ্ঠীর পুজো করার সময় পাঁচ রকম নৈবেদ্য অবশ্যই দিতে হবে। চার, এই পুজোয় গরমকালে পাওয়া যায় এমন ফল অর্থাৎ বেলো, তরমুজ, ডাব, শশা নিবেদন করতে হয়। পাঁচ, এই দিন মায়েরা সন্তানের জন্য সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় পুজো করে তারপর আহার গ্রহণ করেন। নীল ষষ্ঠীর বাতি জ্বালার পর জল পান করার প্রচলন রয়েছে। মনে করা হয় এর ফলে সন্তানেরা ভালো থাকে। ছয়, এই দিন যতটা সম্ভব ঠান্ডা জিনিস খান। সাত, এই দিন সন্ধ্যাবেলা শিবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালুন। আট, কোনো প্রকার অন্ন জাতীয় বা ভাজা খাবার এই দিন না খাওয়াই ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।